আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আর একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম বিকালবেলা আপনাদের সাথে নিয়ে, কারণ আজকে কিছু কথা না বলে পারলাম না। আসলে সবাই জানেন আমার বউ ভালো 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 ভালো, সবার মুখে একই কথা যেন ভাইয়া আপনার দিক দিয়ে আপনার বউ ঠিক আছে, আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন, আপনার জায়গায় আপনি ঠিক নাই, আপনি ঠিক থাকেন তাহলে সব কিছু ঠিক হয়ে যাব। আমি যা দেখতেছি আমার জায়গায় আমি ঠিক আছি, কিন্তু বউ ঠিক আছে, কিন্তু আপনি আপনাদের মাঝে আমি বলতে পারতাছি না আসলে বউর কথাগুলো, আর না বলেও পারতেছি না, কারণ আপনারা আমার ভালোতেও আছেন, খারাপও আছেন, মন্দতেও আছেন, সব কিছুতে আপনারা আমার পাশেই আছেন। আর আপনারা পাশে না থাকলে আমি হয়তো এই কথাগুলো আজকে বলতে পারতাম না। আর যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি আর আপনাদের সুখ দুঃখ সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করি, আর শেয়ার করারও একটা রিজন আছে। যেহেতু ইউটিউবে আমি যার দ্বারাই আসছি, আমার ভাই হোক আমার বোন হোক, মানে যেই কোনো লোকের দ্বারাই আমি ইউটিউবে আসছি, তো ওদের ক্ষেত্রে আমি বলি সবার কাছে আমার বউ আমার মা সবাই ভালো, আমিই খারাপ। আচ্ছা ভাই, আমি যদি এতই খারাপ হই, ঠিক আছে, আমার কি নিজের কি মান সম্মান বোধ কিছু নাই? অবশ্যই আছে, প্রত্যেকটা মানুষের মান সম্মান আছে, সেটা নিজের বাড়িতে হোক, তার শ্বশুর বাড়িতে হোক, আর যে বাড়িতে হোক, প্রত্যেকটা আমার ছোটো ভাইয়েরও মান সম্মান আছে, আমারও মান সম্মান আছে, আর আমার বউরও মান সম্মান আছে, আমার বোনেরও মান সম্মান আছে, আমার বোন জামারও মান সম্মান আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে মান সম্মান নিয়ে কি প্রশ্ন উঠলো? আপনারা সবাই জানেন যে আমি জমিন কেনা হয়ে গেছে মোটামুটি এক সপ্তাহের মতন হয়ে গেছে গা, মানে গেছে রবিবার দিনকে আমি জমিন কিনছি, মানে দলিল মলিল সব হয়েছে। এই রবিবার দিনকে আমার জমিন মাপার কথা ছিল, মাপা সব কমপ্লিট হয়েছে। সবার বাড়িতে মিষ্টি দিয়েছি আমি, আমার মামার বাড়ি আর হলো গা আমার মামার বাড়ি এলাকা আর আমার শ্বশুর বাড়ি এলাকায় মিষ্টি পায় নাই। হ্যাঁ, আমার বোন আমার বউকে তার সেও আমার সাথে একটু ভাগে আছে, হয়তো উনি একটু কম আছে, আমি একটু বেশি আছি, এই হলো কথা। মানে জমিনের দিক দিয়া ধরেন শারমিনের একটু কম, আমার একটু বেশি জমিন, এই হচ্ছে মেন কথা। তো যাই হোক, বেশি আর কম এটা বড় বিষয় না, ভাই বোন মিলামিশা থাকতে পারলেই সবচেয়ে বড় আশা করি এটাই। আর বেশি কম বলবো না, কারণ কি লেগা আমার যদি কিছু হয় এই সম্পত্তি পাইবো হলো আমার ছেলে কিংবা অথবা আমার মেয়ে, ঠিক আছে, আমার বউ যেন পাইবো না এমন কোনো কথা নেই, কম ওটা কেমনে কি হয় ওই জমিন সম্বন্ধে আমি কোনো কিছু জানি না, এইগুলো জানা আমার ময় মুরব্বী, আমার বাবা আজ থাকলে বাবা জানতো, আমার মা থাকলে মা তো আছে, মা জানতো। আর এই সব বিষয়ে আমি কোনো কিছু বলতে চাই না। যে বিষয়ে মেন বিষয়গুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাইতেছি, মেন বিষয়টা হয়েছে কি, যেমন আমি আপনাদের কাছে যে কথাগুলো বলতে আসছি, তো সবাই চায় তার শ্বশুর বাড়িতে মিষ্টি দেওয়ার আর মিষ্টি খাওয়ানোর। আমি আজকে শ্বশুরবাড়িতে মিষ্টি দিতে পারি না বিদায়, ঠিক আছে, শ্বশুরবাড়িতে আমি যাইতে পারতাছি না, মুখ নিয়ে চেহারা দেখাইয়া আমি শ্বশুরবাড়িতে যামু, শাশুড়িরা বলবে, আশেপাশের লোকজন বলবে যে জামাই জমিন কিনছে, খালি হাতে কেমনে আইলো, মিষ্টি না নিয়ে আইলো কেমনে, ঠিক আছে? এই কারণে আমি আমার মামার বাড়িতেও যাই নাই। আমার চাচাদেরকে মোটামুটি আলা কম খাওয়াই বেশি খাওয়াই আমি খাওয়াই ফেলাইছি। আমার তালই বাড়িতে কম আর বেশি আমি খাওয়াই ফেলাইছি। তো কম আর বেশি খাওয়াই ফেলানোর কিছু কারণে আমি আজকে আমার শ্বশুর বাড়িতে যাইতে পারতাছি না। আর না যাওয়ারও একটা কারণ আছে যে শ্বশুর বাড়িতে গেলে দেখেন বছরের একটা আম কাঁঠালের দিন, আমি বলছি আমি আম নিয়া আর কাঁঠাল নিয়ে যাবো শ্বশুর বাড়িতে। আচ্ছা, যদি আম কাঁঠাল সব কিছু আমি নিয়ে যাইতে পারি, ঠিক আছে, যেদিন যাইতে পারবো আমি ওদিনই আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আর আজকে আপনাদের ভাবি, ঠিক আছে, আমাকে রাইখাই, আমি বলছি একটু ধৈর্য ধরো, একটা দিন ধৈর্য ধরো, দুইটা দিন ধৈর্য ধরো, না রাইখাই আমাকে ছাড়াই সে সারাফাত শারিফাকে নিয়ে তার মাকে দেখতে গেছে। তো সেটা হলো পরেও যেতে পারতো, আমি কি যাইব না আমার শ্বশুর শাশুড়িকে দেখতে? সে দেখার কথা কয়ে গেল, তোমার মিষ্টি নিয়ে তুমিই থাকো, আর তোমার যা আছে তুমি নিয়ে তুমি থাকো, তুমি সবারই খাওয়াইতে পারছো, আমার মার গালা তুমি খাওয়াইতে পারো না। আর এটা নিয়ে মাকে বলছি, মাও আমার ধোয়া ধুই করছে যে তুই আগে তোর জাত গোষ্ঠীর আগে তুই তোর বউর জাত গোষ্ঠীরে খাওয়ালি না, এটা মা বলছে, সেটা আমি আসলে ক্যামেরা ধরি নাই। কারণ কি লেগা, আপনারা হয়তো আমার মাকে খারাপ বলবেন, কিন্তু মার জায়গায় মায় ঠিক আছে, কিন্তু আজকে বোর জন্য হলেও এত কথা হইতেছে আর এত কিছু আমি আপনাদের মাঝে তো এত কিছু কইতেছি। আর বউ যেহেতু গেছে, যাওয়ার একটাই কারণ যে আপনারা জানেন আমার শাশুড়ি একা একা থাকে, সে তার বয়স হয়ে গেছে, এখন অসুস্থ না সুস্থ সেটা আমি এখনও পর্যন্ত জানি না। আর না জানারও কারণ আছে, কারণ শাশুড়ির সাথে আমার কথা হয় না, শাশুড়ির ফোন নষ্ট হয়ে গেছে গা। আমাকে বলছিল একটা সিম কিনা দিতে, আমি এটাও বলছি যে আমি যেদিন যাবো সিম টিম যেন যা লাগে সব কিছু আমি কিনা দিয়ে আসবো। আর সব কিছু কিনা দেওয়ার কারণ আছে, ঠিক আছে। আমার শাশুড়ি একটা ছেলে নাই, আমার একটা সম্বন্ধী নাই, আমার আছে যে কয়টা আছে শালি আছে আর জেট্টেস আছে তিনটা, দুইটা জেট্টেস একটা শালি আছে আর আমার বউ, এরা চারজন পাঁচজন লোক। তো সব দিক দিয়ে আমাকে আমার শাশুড়ি সবসময় আগে রাখে, আলহামদুলিল্লাহ। আমি তার নামে মিথ্যা কথা বলবো না, তার নামে মিথ্যা কথা বলে আল্লাহর আরও শোকাই পাই যেতে পারে, কারণ আমি মিথ্যা কথা বলবো যে কোনো ক্ষেত্রে উনি আমার আগে রাখে। আর আগে রাখার ক্ষেত্রেও একটা কারণ আছে। আচ্ছা, এই কথাটা আমি আপনাকে একটু পরে বলি, কারণ আছে, একটু পরে বলতেছি। আমার একটা লোক আইছে তো, ফোন আইছে, ফোনটা রিসিভ করে তারপরে বলতেছি। ওই ফোন আসে হলো আমার এক বন্ধু ফোন দিছে, কারণ ওরা আমি একটা জিনিস কেনার জন্য দিছিলাম। আমি কইছি যে এই জিনিসটা কিনে রাখিস, আর কী জিনিস সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, আজকে না হোক কাল, কাল না হোক পরশু। আসলে ওটার পিছনেও আপনাদের একটু সাপোর্ট লাগবে, সাপোর্ট ছাড়া আমি কোনো কিছু করতে পারবো না, এটাই স্বাভাবিক। আর এই যে যেটা বলতে চাইছিলাম, শাশুড়ি যে কোনো জায়গায় আমার সামনে রাখে, ঠিক আছে। শাশুড়ি আপনার আমার যে কোনো জায়গায় হোক, তার যে ছোট মেয়েটা আমি বিয়ে দিছি, সেটা আমিই বিয়ে দিছি আমার পছন্দ অনুযায়ী, ছেলে কি করে ওই সমস্যা যাচাই বাছাই যেন যা আছে সব কিছু আমি করছি, আর সে আমার উপরে ছেড়ে দিছে। আর ওই ছোট করে হোক আর বড় করে হোক, সেই অনুষ্ঠানটা আমি আমার নিজের বাড়িতে করছি। তাহলে মানুষ এটা যদি আমার বউ ভুলে যায় আজকের এই দিনের কথাগুলো, তো সেটা তো আমার বউর হলো একটা বোকামি। তো আমি আমার বউরে সবসময় বলি যে নাহার, আমার আব্বা নাই, আমার মা নাই, ঠিক আছে? আমার মা যদি একটা কোনো কিছু কয়ও না, ঠিক আছে, সে বলে, বলে না যেন এমন কোনো কথা নাই, সে বলে, বলে না যেন এমন কোনো কথা নাই, কিন্তু বলার আগে একটাই কথা, আমি তোর কাছে রিকোয়েস্ট করছি। আর রিকোয়েস্ট করা মানে কি, আমি এও বলছি যে তোমার যে বোন, ঠিক আছে, সে আমি জানি তার একটা মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ের জামাই বাড়িতে সে যাইবো গা। আর কেউই চায় না কারো জামাই বাড়িতে থাকতে। আর আমি চাইছি জামাই না থাকলেও তার জামাই বাড়িতে থাকতে চায় না। মেয়ের জামাই বাড়িতে কি থাকবে? আমার শাশুড়ি কি আমার সাথে থাকতে পারে না? পারে। কিন্তু সে তার মেয়েকে নিয়ে তার মেয়ের সাথে সে তার মেয়ের লগেই থাকে এক বাসায়। আর এক বাসায় থাকার কারণও একটাই, ঠিক আছে, আমার মিষ্টি নিলে ধরেন শ্বশুর বাড়িতে কি 1 কেজি মিষ্টি নেওয়া যায়? আমি যেমন আমার চাচার বাড়িতে 1 কেজি মিষ্টি দিয়া পাঠাইছি, আমি আমার এই তালই বাড়িতে 1 কেজি দিয়ে মিষ্টি নিয়ে পাঠাইছি, ওই জায়গায় আমার 1 কেজি নেওয়া উচিত হয় না, কিন্তু তারপর আমি 1 কেজি মিষ্টি নিয়েছি। যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু ছিল অতটুকু। মানে আসলে কি একটা জিনিস তত্নগত খাওয়াইলে ওটা আনন্দটা অন্যরকম। তো এই আনন্দের লিগে হলেও আমি 1 কেজি নিয়ে গেছি। আর আম নিয়ে গেছিলাম নাকি না, আম নিয়ে নেই, আম নিছি, আচ্ছা যাই হোক, আম নেই নাই, খালি মিষ্টিটাই নিয়ে গেছি। তো ওদিনকে হলো গা, আমি শ্বশুর বাড়ি থেকে হন্ডা নিয়ে আমি বাড়িতে এসে বসে আপনার ভাবিরে নিয়ে। তো আপনার ভাবিরে আমি বলতেছি নিমু নিমু নিমু, এর ভিতরে আমি সব কাজকর্ম শেষ করলাম। আসলে একলা একটা মানুষ কত দিকে সামাল দিবে? আমি আমার নিজের ফ্যামিলিটারে সামাল দিতে হয়, আমার মার দিকে তাকাইতে হয়, তারপর আমার এই সংসারটার দিকে তাকাইতে হয়, আবার বাচ্চা কাচ্চা কিছু হলে এদিকে তাকাইতে হয়, মানে সব কিছু হলো আমার দিকে, আমার দেখতে হয়। আর আমার যদি আব্বা আজকে বাইচা থাকতো তো এত কিছু টেনশন আমার মাথায় আসতো না, এটা আপনারা সবাই জানেন। আর আমি আমার আব্বা বাইচা থাকার ক্ষেত্রে মানে অনেক কিছুই আছে কি জানেন, এটা আমি নিজের থেকে মানে করি নাই, হয়তো কি একটা বাজার করছি, ঠিক আছে, নাই তো আমি একটা ঘর ভাড়া দিছি, যে কোনো একটা দেখছিলাম। অহন বাজারও আমার করতে হয়, ঘর ভাড়াও আমার দিতে হয়, আর মানুষ যদি 10 টাকা পায়ও ওটাও আমার হেই দিতে হইব। তা আমার মাথা কতটা টেনশন। তো এটা বড় ভাই হইলে, বাবা মারা গেলে গা, বড় ভাই থাকলে এই কাজগুলো বড় ভাই করতে হয়। তা আমি বললাম এই বড় ভাইয়ের জায়গায় আমি ঠিক আছে, হয়তো এই জিনিসটা আমার বউ বড় ভাবির যে একটা দায়িত্ব, ওটা সে এখনও নিতে পারতেছে না। কারণ কি নিয়ে নিতে পারতেছে না, সে যদি নিতে পারতো তাহলে আমার এত কিছু আমি আপনাদের মাঝে বলতামও না, আর তারও বলতাম না। আর অতটুক সেন্স তার মাথায় নাই, আমি একটা বড় বউ এই বাড়ির, ঠিক আছে, যাতে হোক মিম আমার চাস্তো বোন হলো আসছে, চাস্তো ভাই হলো আছে, আমি ওর বাড়িতে মিষ্টি নিলেও আসি না নিলেও আসি, তারপরে নিয়ে গেছি, খুশির বিষয়, ঠিক আছে। আমরা চাইছি যেন ওর সাথে একটা মিলমিশ হয়ে গেলে আমরা সুন্দর থাকবো আর ভালো থাকুম। আর এই হচ্ছে কথা। তা ওই জায়গায় যে কোনো একটা বিষয় ঝগড়া ঝগড়ি লাগছে, ওটা নিয়ে আমরা কোনো কিছু করিও নাই, ওটা জাস্ট আমি একটু খুকি ভাবির কাছে বলছি, এটা নিয়েই সব শেষ। তো আসলে ওটা খুকি ভাবি কী বলছে না বলছে সেটাও আমার দেখে লাভ নাই, কারণ আমার কথা আমার জায়গায় আমি ঠিক আছে কি না সেটা আমি আপনাদের মাঝে একটু বললাম। আর আমার বউ ওই আজকে একা একা গেল, ওই জায়গায় কি আমার ছোট করা হলো না? অবশ্যই আমার ছোট করা হয়েছে। আর আমার যদি ছোট না করতো তাহলে কি সে একা যাইতে পারতো না? ছোট করতে বিধায় সে একা গেল আজকে তার মারে দেখার জন্য।
এলা সত্য হোক মিথ্যা হোক আমি জানি না, আমি নিজেও জানি না। তার মাকে দেখার জন্য গেছে, সে বলছে যে আমি আমার মারে দেখতে যাবো। ঠিক আছে বাবা যাও, তুমি তোমার মারে দেখতে যাও, আমার তো হেন কোনো কিছু করার নাই, তুমি যাইবা তোমার মারে দেখতে, আমি কি করতে পারবো? আমি কোনো কিছু করতে পারবো না। আর যে জায়গায় তুমি তোমার মারে দেখতে যাইবা, ঠিক আছে, এলা বইলেও আমি এতটুকু কইছি যে আমি বাধা দিলে পারতাম, আমি আপনাদের মাঝে একটু ক্যামেরা ধরে কইতাম না আর যাও না যাও না, বাধা দিলে কি হইতো আপনারা কইতেন, আপনারা আমাকে খারাপ জানতেন, এই কারণে বাধা দিই নাই। তার মা অসুস্থ, এলা সত্য বলা যাক মিথ্যা বলা যাক, সে গেছে। আসলে আমি আজকে যে কথাগুলো বললাম, কোনো কথায় আসলে দেখবেন আমি যে কথাগুলো বলছি এই কথার ভিতরে কোনো জায়গায় যদি আমি ভুল বলে থাকি সেটাও আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে নিব। আর যদি কোনো জায়গায় আমি প্রত্যেকটা আপনারা তো কমেন্ট করেন, অবশ্যই সবাই কমেন্ট করেন, আর কমেন্টগুলো আসে ভালো মন্দ মিলাই, ঠিক আছে। আর আমি তো ওরকম শিক্ষিত না যে সবার কমেন্টগুলো আমি বাইর করতে, আমার যে কমেন্টগুলো ভালো লাগে ওইটাইগুলো আমি বাইর করি। তো সবাই কমেন্ট করবেন যে আমার জায়গায় আমি ঠিক আছি কি না, আর আমার বউ কি এটা খারাপ করছে না ভালো করছে, সেটা আমি আপনাদের থেকে ডিসিশন নিতেছি, আমার থেকে না। তো যাই হোক, আমি অনেক কথাই বলে ফেলাইছি, আমার বউর সম্বন্ধে হোক, আমার ভাইয়ের সম্বন্ধে হোক, আমার ওই ভাইয়ের বউর সম্বন্ধে হোক, যার সম্বন্ধে হোক, সবার লিয়ে এই কথাগুলো বলছি। আমাকে নিজের নিয়েও আমি বলছি, আমার মাকে নিয়েও বলছি, বলি নাই যে এমন কোনো কথা না। তো আজকে আমি আপনাদের মাঝে এই কথাগুলো বলার কারণটা কি, এই কথাগুলো বলতাম না, অবশ্য আমার বউ গেছে দেখেই আমি বলছি। তো যাই হোক, আমি যে কথাগুলো বলছি যদি কথার মাঝে ভুল ত্রুটি হয়, আমি এখনও বলছি সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিও আমার ভাগ্নি দেখে, আমার জেঠের মেয়ে, যে ওকেও আমি বলতেছি যদিও আমার কথায় যদি কোনো জায়গায় ভুল হয়, তোমার আন্টি যে কাজটা করছে এটা ঠিক করে নাই, তো তোমার আন্টিরে তোমরাও বুঝাইও, মানে আমার বউকে। আর সবাই দেখে, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই দেখে আমার ভিডিও। তো যাই হোক, আমি আর কথা বাড়াইতে চাইতেছি না, কথা বাড়াইলে অনেক কথাই বাড়বে, আর না বাড়াইলে কোনো কিছুই বাড়বে না। তো সেজন্য আমি আজকে আপনাদের মাঝে থেকে এখানে কথাগুলো শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকে আমার 17 জনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাইবে, একটা কমেন্টে 16 জনের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। এই কারণে সবার কাছে রিকোয়েস্ট করতেছি, সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, যেন আমি ফ্যামিলিটাকে নিয়ে ভালোভাবে সুন্দরভাবে চলতে পারি। তো সবাই সাথে থাকুন আর পুরো ভিডিওটা কন্টিনিউ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমি এখানেই আপনাদের মাঝে শেষ করে নিব, বেশি কথা বলবো না। তো সাথে থাকুন, দেখতে থাকুন।